তোমরা সতী মায়ের সন্তান। ওরে লবকুশ, আজ আমি বিশ্বাস পেয়েছি তোমাদের দুইজনকে পরীক্ষামূলক আজ আমি মায়াবী রাক্ষসী সৃষ্টি করে তোমাদের শক্তি পরীক্ষার জন্য চলন করেছিলাম। আজ তোমরা দুই ভাই উত্তীর্ণ হয়ে গেছো রণশিক্ষায়। ওরে ভাই লবকুশ, আজ থেকে তোমাদের আমি মূল মন্ত্র দান করব। কিন্তু দেখো লবকুশ, গুরু বাল্মীকির আশ্রমে শিক্ষা করতে হলে শিক্ষার পরে গুরুদেবের চরণতলে যৎকিঞ্চিত গুরু দক্ষিণা দিয়ে আশীর্বাদ চেয়ে নিতে হয়। মনে রাখবে, কালকে তোমাদের দুই তরুণের গুরু দক্ষিণার দিন।
তাই হবে ঋষিবর, আমরা কালকে আশ্রমে আসার সঙ্গে সঙ্গে আমাদের মাতার কাছ থেকে আমরা যথার্থই গুরু দক্ষিণা নিয়ে আসবো।
দেখো লবকুশ, ভুলে যেও না, কালকে তোমাদের দুই ভাইয়ের গুরু দক্ষিণার দিন।
তারাম জপতি তারাম সীতারামের নাম রে, ভজ সীতারাম জপতি তারাম সীতারামের নাম রে, যতই করি তত পাবে অতিধাম জয় আমার প্রাণ রে, ভজ সীতারাম জপতি তারাম সীতারামের নাম রে, ভজ সীতারাম জপতি তারাম সীতারামের নাম।
আজ তারা দুই ভাই মনের আনন্দে আজ চলে গেলেন কুটিরে। কুটিরে গিয়ে তাদের মাতা সীতার কাছে তারা দুই ভাই নিবেদন করছেন,
মা, মাতা তুমি কোথায়? কি হয়েছে পুত্রগণ? ওরে লবকুশ, ওইভাবে মা মা চিৎকার করতে করতে কুটিরে এলি, তপবনে কিছু বিপদ হয়েছে বাবারা? না মা, আজ আমরা তপবনে একটি ভয়ঙ্কর রাক্ষসীকে দুই ভাই বিনাশ করে দিয়েছি মা। মা গো মা, আমাদের ঋষি বাল্মীকি বলেছেন আমরা অস্ত্র শিক্ষায় উত্তীর্ণ হয়ে গেছি, আমাদের বিদ্যা শিক্ষা অস্ত্র শিক্ষা সকলেই সম্পন্ন হয়েছে। কালকে আমাদের গুরুদেবের কাছে গুরু দক্ষিণা দিতে হবে। দাও মা, আমাদের গুরু দক্ষিণা দাও। ওরে লবকুশ, ওরে পুত্রগণ, তোমরা তো দুই ভাই বড় হয়েছো, তোমরা তো সকলেই বুঝতে পারছো আমরা যে বনবাসী পুত্রগণ, আমাদের কুটিরে কিছু নেই লবকুশ, আমি কি দিয়ে তোমাদের গুরু দক্ষিণার থেকে মুক্তি করব? মা তুমি কেঁদো না মা, তোমার দিবারাত্রি কান্না আমরা যে আর কিছুতেই সইতে পারি না। জানো মা, আমাদের ঋষি বাল্মীকি বলেছেন চুরি করা অপরাধ হয়, কিন্তু চেয়ে নেওয়া অপরাধ হয় না। ওই তো মা, অদূরে নগর দেখা যাচ্ছে, চলো না মা, আমাদের গুরু দক্ষিণার জন্য সকলের কাছে কিছু কিছু সাহায্য চেয়ে নেবে।
মা সীতা একদিন ছিলেন অযোধ্যায় মহারানী, আজ সে ভাগ্য পেরে জনম দুঃখিনী সংসার হারা বনবাসী। তার দুই সন্তানের গুরু দক্ষিণা দেওয়ার মতো মা সীতার কুটিরে কিছুই নেই। আজ মনের দুঃখে মা জানকী এই নগরের দ্বারে দ্বারে সকলের কাছে করজোড়ে নিবেদন করছেন, হে ভক্তগণ,
আজ আমি খুবই সংকটে পড়েছি, আমার দুই সন্তানের গুরু দক্ষিণা দেওয়ার মতো।
আমার কাছে কিছুই নেই। আজ আমি সকলের কাছে নিবেদন করছি, আপনারা যে যেমন পারেন আমার দুই সন্তানের গুরু দক্ষিণার জন্য কিছু কিছু সাহায্য করে তাদের গুরু দক্ষিণার থেকে মুক্তি করে দিন, মুক্তি করে দিন।
তার দুই সন্তান লবকুশের গুরু দক্ষিণার জন্য নগরে নগরে দ্বারে দ্বারে সকলের কাছে সাহায্য চাইতে লাগলেন। নগরে নগরে মা জানকী ভিক্ষা করতে লাগলেন।
রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম।
পয়সা দাও গো বাবা, একটি পয়সা দাও।
ওগো একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও।
মাতা মোদের বনবাসী, পিতা মোদের না।
ওগো একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও। আমায় একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও।
মাতা যদি জনম দুঃখী, পিতা মোদের না।
ওগো একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও। আমায় একটি ভিক্ষা দাও গো বাবু, একটি পয়সা দাও।
মাতা মোদের জনম দুঃখী, পিতা মোদের না।
ওগো একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও। ওগো একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও।
জন্যে সবাই
আমায় একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও। একটি ভিক্ষা দাও গো বাবু, একটি পয়সা দাও।
জন্যে সবাই আজ মনের আনন্দে মা সীতা তার দুই সন্তানের গুরু দক্ষিণার জন্য নগরী নগরী দ্বারে দ্বারে মা জানকী ভিক্ষা করলে। নগরী সকলের মনে দয়া হয়ে গেল, সকলের মনে করুণা হলো। আজ যে যেমন পারলেন সকলে কিছু কিছু আর্থিক সাহায্য করলেন। মা জানকীর বনবাস জীবনে যথেষ্টই মুদ্রা হয়ে গেল। আজ মা সীতা বলছে, ওরে পুত্রগণ, ওরে লবকুশ, এই তো বাবারা আমাদেরকে সকলেই করুণা করেছে, দয়া করেছে। আজ এই সামান্য মুদ্রা দিয়ে তোমরা যাবে গুরুদেবীর আশ্রমে, গুরুদেবীর চলে প্রণাম জানিয়ে আশীর্বাদ চেয়ে নেবে পুত্রগণ, গুরু দক্ষিণার থেকে মুক্তি হবে, যাও। মা সীতা নগরে নগরে ভিক্ষা করে যে অর্থ পেয়েছিলেন, আজ সমান ভাবে তার দুই পুত্র লবকুশের হাতে মা জানকী তুলে দিলে। আজ মা সীতা বলছে, ওরে পুত্রগণ, আর বিলম্ব করো না বাবারা। মা তুমি কেঁদো না, মা তুমি কেঁদো না, তুমি কুটিরে যাও মা, আমরা গুরু দক্ষিণা দিয়ে অচিরেই ফিরে আসবো মা, অচিরেই ফিরে আসবো।
আমি চাইলাম যারে ভবে তারে আমি।
আজ মনের আনন্দে দুই ভাই চলে গেলেন বাল্মীকি আশ্রমে। আজ আশ্রমে গিয়ে করজোড়ে দুই ভাই প্রণাম জানিয়ে বলছেন, ঋষিবর, আমরা আমাদের গুরু দক্ষিণা নিয়ে এসেছি, এই সামান্য মুদ্রা নিয়ে আমাদের আশীর্বাদ করো, আমাদের গুরু দক্ষিণা থেকে মুক্তি করে দাও। ধন্য ধন্য তোমরা সতী মায়ের সন্তান, ধন্য তোমরা সতী পুত্র লবকুশ। ওরে লবকুশ, আজ আমি আনন্দিত, আমি গর্বিত, আমি তোমাদের পূর্ণ আশীর্বাদ করবো, তোমরা আরো শক্তিশালী হবে, আরো ভয়ঙ্কর যোদ্ধা হবে।
এই নাও ঋষিবর, এই নাও আমাদের গুরু দক্ষিণা।
ওরে লবকুশ, আমাকে যে বিশেষ কাজের জন্য কয়েকদিনের মতো চিত্রকূটে যেতে হবে।